পড়া মনে রাখার পাঁচটি সহজ কৌশল। তো চলেন কৌশলগুলো জেনে নিই। এক নম্বর হচ্ছে পড়ার জন্য সঠিক সময় নির্বাচন করা। দুই নম্বর নির্দিষ্ট পরিমাণ ঘুমানো। তিন নম্বর হচ্ছে পড়ার পড়তে বসার পূর্বে দশ মিনিট হাঁটা। চার নম্বর হচ্ছে পড়ার প্রতি মনোযোগ আকর্ষণ করা। পাঁচ নম্বর হচ্ছে বেশি বেশি পড়া ও অনুশীলন করা। পড়ার জন্য সঠিক সময় নির্ধারণ করা। তাহলে অনেকেরই ধারণা সারাদিন সারা রাত পড়লেই পড়া বেশি মনে থাকে, এটা নিতান্তই ভুল। কারণ সবসময় আমাদের ব্রেইন একইভাবে কাজ করতে পারে না। কিন্তু গবেষণায় করে দেখা গেছে যে বিকেলের পর আমাদের ব্রেইনের কার্যকারিতা বৃদ্ধি পেয়ে থাকে। তাই বিকেলের পরে অর্থাৎ সন্ধ্যায় বা রাতে পড়া বেশি কার্যকর হয়। তো এই সময়টা বেশি পড়াটা জরুরি। দুই নম্বর যেটা বলবো সেটা হচ্ছে নির্দিষ্ট পরিমাণে ঘুমানো। বেশ কিছু গবেষণা দেখা গেছে ব্রেইন যে কোনো ইনফরমেশন বা তথ্যকে মেমোরি বা স্মৃতিতে পরিণত করে ঘুমানোর সময়। তাই পড়ালেখা মনে রাখার জন্য পড়ালেখার পাশাপাশি নির্দিষ্ট পরিমাণ ঘুমানো জরুরি। সাধারণত একজন সুস্থ ব্যক্তির কমপক্ষে প্রত্যহ ছয় থেকে আট ঘন্টার মতো ঘুমানো উচিত। এর থেকে কম ঘুমালে পড়া মনে রাখার ক্ষমতা কমে যায়। পড়তে বসার পূর্বে দশ মিনিট হাঁটা। তাহলে দেখেন, পড়ার টেবিলে বসার পূর্বে দশ মিনিট হাঁটলে বা হালকা ব্যায়াম করলে মস্তিষ্কের ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এতে পড়া মনে রাখতে বেশি সুবিধা হয়। ইলিনয় বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে পড়ার পূর্বে দশ মিনিট হাঁটলে মস্তিষ্কের কার্যক্ষমতা প্রায় দশ শতাংশ পরিমাণ বেড়ে যায়। তাহলে একটু হাঁটার পরেই শুরু শুরু হোক পড়ালেখা। পড়ার প্রতি মনোযোগ আকর্ষণ, এটি চার নম্বর। যে বিষয়টি পড়বে তার প্রতি মনোযোগ হওয়াটা অতীব জরুরি। এতে পড়া সহজেই মনে থাকবে। পড়ার সময় মোবাইল ফোনটি বন্ধ রেখে অথবা সাইলেন্ট করে পড়তে হবে। তা না হলে পড়ার পড়ার মনোযোগটা নষ্ট হয়ে হয়ে যেতে পারে। পড়ার প্রতি মনোযোগ আকর্ষণ অনুভব করলে বা তা সহজেই মস্তিষ্কে মেমোরি বা স্মৃতিতে রূপান্তরিত হয়ে যায়।
এবং স্মৃতিতে দীর্ঘস্থায়ী হয়। বেশি বেশি পড়া ও অনুশীলন করা, এটি হচ্ছে পাঁচ নম্বর। আমাদের ব্রেইন ক্ষণস্থায়ী স্মৃতিগুলোকে তখনই দীর্ঘস্থায়ী স্মৃতিতে পরিণত করে যখন তা বারবার ইনপুট করা যায় বা ইনপুট দেওয়া যায়। বারবার ইনপুট দেওয়ার ফলে ব্রেইনের প্রতি গঠনের স্থানে গাঠনিক পরিবর্তন হয়, যা দীর্ঘস্থায়ী স্মৃতিতে তৈরি দীর্ঘস্থায়ী স্মৃতি তৈরি করতে সাহায্য করে। তাই বেশি বেশি পড়া ও অনুশীলন করা পড়া মনে রাখার অন্যতম উপায়। তাহলে পড়া মনে রাখার অন্যতম উপায় হচ্ছে কি, বেশি বেশি পড়া ও অনুশীলন করা। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও নতুন নতুন বিভিন্ন ধরনের ভিডিও পেতে আবার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও ভালো ভালো ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং আপনাদের আমার কমেন্টে যে যে বিষয়গুলো জানতে চান জানাবেন। ধন্যবাদ সবাইকে।